যখন একটি স্থিতিশীল পর্যায়ে আনা হয়েছিল, কিন্তু আপনারা এখন পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারছেন না। যখনই আপনাদের বলা হয়, আপনারা বলেন ডিসেম্বর থেকে জুনের মাত্র মধ্যে নির্বাচন দেওয়া হবে। এর আগে আপনারা বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া হবে। বন্ধু আমার, আজকে তাই শুধু একটি কথা বলতে চাই, এদেশের জনগণের চাওয়া পাওয়াকে পাশ কাটিয়ে নির্বাচন নিয়ে যদি কোন রকম খেলাধুলা করা হয়, তাহলে প্রয়োজনে আমার এদেশের জনগণ নির্বাচন যে ফুলে ফেপে উঠে আপনার বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার সহকর্মী ভাইদের।
আজকের এই অবস্থান কর্মসূচি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মাসুম বিল্লাহ, দপ্তর সম্পাদক, কেন্দ্রীয় দল।
শ্রদ্ধাভাজন প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল ফারুক ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দ, একটি নির্বাচন দিতে যদি এই উপদেষ্টাদের অলরেডি আট মাস গত হয়ে গেছে, আর কত মাস আপনাদের চাই একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য উপদেষ্টাদের আমরা অবশ্যই বিভ্রান্ত করবো না। রোডম্যাপ দেন, রোডম্যাপ দেন। ডক্টর ইউনূসকে অনেক বেশি ভালোবাসা শ্রদ্ধা করে, তার আশেপাশে যারা আছেন তারা চাইছেন জিন্দাবাদ, তারা অহংকার জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, সব প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল শামসুদ্দিন মিয়া জুনু ভাই, শামসুদ্দিন মিয়া জুনু ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। গণতান্ত্রিকভাবে সাধারণ জনগণ বাংলাদেশ সরকারের কাছে যে গণতান্ত্রিক প্রক্রিয়া যে ভোট অধিকার ফিরিয়ে চাচ্ছিল, সেই ভোট অধিকার আমাদের জনাব ইউনূস সাহেব অতি সত্বর নির্বাচনের রোডম্যাপ প্রচার করবেন এবং আমাদের দেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে আপনার অবস্থান পরিষ্কার করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।
রাজপথে অগ্নি শেখ হাসিনার আতঙ্ক বারবার নির্যাতিত আমাদের ডক্টর কাজী মনির ভাই, জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তাকে তোমার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই প্রতীকী অবস্থান জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সম্মানিত সভাপতি মঞ্জুর আলম ভূঁইয়া সভাপতিত্বে অনুষ্ঠিত হচ্ছে। আজকে সেখানে আছেন আমাদের মৃত্যুঞ্জয়ী নেতা, পাঁচবারের সংসদ সদস্য, জিয়া পরিবারের আস্থাভাজন, আমার কাছে প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় রাজনীতিবিদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে যে বিষয়টা দেখা যাচ্ছে যে ভাসুরের নাম নাকি মুখে নেওয়া যায় না, ঠিক তদ্রূপ আজকে নির্বাচনের
কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাদের প্রেস ক্লাব এবং প্রেস ক্লাবের সামনে একটু পরে বক্তব্য। একজন গুরুত্বপূর্ণ সৈনিক তুহিনকে অবিলম্বে মুক্তি দিতে হবে। ওইখানে দেশ কোন অবস্থাতে চলছে, দেশের সামনের ভবিষ্যৎ কি, এই বিষয়ে যখন বিএনপি কথা বলে, যখনই অ্যাডভোকেট রিজভী আহমদ দলের পক্ষ থেকে কথা বলে, দলের মহাসচিব যখন দেশের চলমান রাজনৈতিক সংকট নিয়ে কথা বলে, যখনই নির্বাচন নিয়ে কথা বলে, তখনই একটি পক্ষ যারা জুলাই আগস্টের বিপ্লবে হাজার হাজার ছাত্র রক্ত নিয়ে ছিনিমিনি ফেলেছে, হত্যা করেছে রাইফেলের গুলিতে, সেই মুহূর্তে যখন বিএনপি দেশে একটি চলমান রাজনৈতিক সংকটের একটি নির্বাচনের কথা বলে, তখনই বলে বিএনপি খালি নির্বাচন নির্বাচন বলে। বিএনপি তো নির্বাচনমুখী দল। শহীদ জিয়া তো বাংলাদেশের নির্বাচন পদ্ধতিকে সহজতর করেছে। সারা বিশ্বে বাংলাদেশকে তালাবিহীন ঝুড়িতে যারা পরিণত করেছে, সে তালা লাগিয়ে ঝুড়িতে পরিণত। নির্বাচন কমিশন প্রধান প্রিসাইডিং অফিসারকে নির্দেশ দেবে না অমুককে ভোট দিয়ে দাও, এমন ভোট চায় তারেক রহমান। তাই আপনাদের গায়ে জ্বালা পড়া শুরু হয়েছে। সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের নেতা।